শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? House Wife Sanchita চ্যানেলে কি ব্লগে জানাই আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে ছটার মতন বাজে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রতিদিনের মতন আমার একটাই কাজ থেকে থাকে, সেটা হলো মেয়ের জন্য খাবার তৈরি করা আর ওর স্কুলে নিয়ে যাবে টিফিনের জন্য কিছু টিফিন বানানো। যাই হোক, আজকে দুরকম আর বানাবো না, একরকমই বানাবো। মেয়ে বলেছে শুধু পরোটা খেয়েও যাব আর পরোটা নিয়েও যাব। তার জন্য আমি নিয়ে নিয়েছি খানিকটা ময়দা, আর ময়দাটাকে এখন ময়াম দিয়ে নিয়েছি আর মেখেও ফেলেছি। আর ময়দা মাখতে মাখতে বাকি কাজগুলো সেরে ফেলেছি। বাকি কাজ বলতে কেটে ফেলেছি সাদা আলু, আর সাদা আলুর চচ্চড়িটাই হবে, তার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সিটি দিতে। তো প্রেশার কুকারে সিটিটা দিয়ে নিলে কি হয়, তাড়াতাড়ি আলু চচ্চড়িটা হয়ে যায় অল্প সময়ের মধ্যেই। তাই জন্য এদিকে কথা বলতে বলতে পরোটাগুলো আমি বেলেও ফেলেছি আর এপিট ওপিট করে সেঁকেও নিয়েছি। আর এখন তেল দিয়ে ওটাকে ভেজে নিলেই হয়ে যাবে পরোটা রেডি। আর এদিকে সাদা আলুর চচ্চড়ির জন্য আলুটাকে সিটি দিয়ে প্রেশার কুকারের ঢাকনি খুলে হাওয়া পাস করেও নিয়েছি। এবার তার তার মধ্যে থেকেই চার কাপ চারজনের জন্য চাও করে ফেলেছি। চারজন বলতে আমি খাবো, আমাদের সামনে দোকানের সামনে এক আমার এক দেওর খাবে, আর আমরা তিনজন খাবো। আর এদিকে চা খেতে খেতে আমার মেয়েকে আমি তৈরিও করে ফেলেছি। ও এখন বড় হয়ে গেছে। বড় হলে কি হবে, বড় বলতে ওর আট বছর বয়স হলো, কিন্তু ও এখনও একা একা ড্রেস পরতে পারে না, সেই মাকেই প্রয়োজন হয়, এটা করো সেটা করো। তা ও বাইরে ঘোরাঘুরি করছিল, তাই আমি ওকে ডেকে নিলাম, বললাম দেখ তোর টিফিনটা টেবিলে রাখা আছে, তুই ব্যাগে ভরে নে। তাই ও চলে এলো, এসে ব্যাগে ভরে নেবে। তো চলুন কেমন পরোটাটা বানিয়েছি আপনাদের দেখাই। আর পরোটা করে মেয়েকে রেডি করতে করতে নিজের চাটা খেতেও ভুলে গেছি, চাটা পড়ে আছে টেবিলে। তো পরোটাটা দেখাচ্ছি, এর মধ্যে মেয়ে বলছে না আমার টিফিন আমি কাউকে দেখাবো না। দেখছেন কেমন হিংসুটে। যাই হোক, মেয়ে তো স্কুলে চলেই গেছে, মেয়েকে স্কুলে ছাড়তে গেছে ওর বাবা। আর এর মধ্যে আমি নটা দশ পনেরো হয়েও গেছে, তাই আমি ভাবলাম দাঁড়িয়ে না থেকে নিজের কাজটা সেরে নিই। তাই বলে চলে এসেছি আবার রান্নাঘরে। এসে পরোটাটা বেল মানে বেলে নিচ্ছি। তো মেয়েকে তিন কোনা করে দিয়েছি। আমি ভাবছি এই যে আজকে একটু অন্যরকমভাবে পরোটাটা বানাই, তাই বলে ভাবলাম লাচ্ছা পরোটার স্টাইলেই পরোটাটা বানাই। তো লাচ্ছা পরোটার স্টাইলেই বানাবো পরোটাটা। তো দেখতেই পাচ্ছি আমি পরোটাটা জন্য লাচ্ছা পরোটা বেলে নিয়ে কেটে নিলাম। এবার গুছিটাকে গোল করে ঘুরিয়ে আবার বেলে নেব।
আমার হাজব্যান্ড এই পরোটাটা খেতে খুবই পছন্দ করে, তার জন্য ওকে সারপ্রাইজ দেবো বলেই এই লাচ্ছা পরোটাটা বানিয়ে নিলাম। তো মেয়ে দেখলে তো রেগে খোঁচে বোম হয়ে যাবে, ও ভালোবাসে লাচ্ছা পরোটা খেতে। তাই যাই হোক, এখন লাচ্ছা পরোটা খা না করে খেয়ে নেবো আমরা। আর দুপুরে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে আজকে। নেমন্তন্নটা শাশুড়ি মায়েরই ছিল, শাশুড়ি মায়ের দল থেকে স্বনির্ভর দল করে, সেই দল থেকে মানে নেমন্তন্নটা এসেছে। মানে ও মানে শাশুড়ি মায়ের দলে উনি বউটা, উনিও দল করে শাশুড়ি মায়ের সঙ্গে, তার ছেলের আজকে পৈতে, সেই বাড়িতেই নেমন্তন্ন ছিল। তা মা তো যেহেতু মানে বাবা চলে যাওয়ার পর থেকে কোনো বাড়িতেই খায় না, বাবা মানে শ্বশুরমশাই চলে যাওয়ার পর থেকে কোনো বাড়িতেই নেমন্তন্ন খায় না, তাই জন্য বলছে মুন্নি আমি যাব না তুমি যাও। তা এখন যেতেই হবে, ওখানে অ্যাটেন্ড না করলে একটা খারাপ দেখায়, তাই জন্য আমি বলছি ঠিক আছে মা আমি যাব। তো উনি ওই কাকিমা বলে গেছে যে তুমি একা না, বাচ্চাটাকে সঙ্গে নিয়ে যেও। তা আমি আর আমার মেয়ে দুজনে মিলে যাব। তাই পরোটাটা করে খেয়ে মার জন্য আর হাজব্যান্ডের জন্য রান্না করে রেখে যাব আমরা নেমন্তন্ন বাড়িতে। তাই একটু তাড়াতাড়ি করে পরোটাগুলো করে নিই, তাড়াতাড়ি যদি জল খাবারটা খাওয়া হয় তাহলে এদিকে তাড়াতাড়ি খিদেটাও হয়ে যাবে। যাই হোক, পরোটা তো হয়েই গেছে, পরোটাকে তেল দিয়ে সেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে, না তেতেও গেছে আবার না একবারে সাদাও আছে। এই মাঝারি রকম দেখতে পরোটাটা ওর বাবা খুবই পছন্দ করে। আর আমি একদম লাইট তেল দিয়ে এপিট ওপিট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো চলুন এবার প্লেটে সাজিয়েও ফেলেছি, দেখে মনে হচ্ছে না একটা খাই একটা খাই। আহা কি সুন্দর না খেতে হয়েছে পরোটাটা, দেখেই মনে হচ্ছে খাই খাই। তো আমি টেবিলে রেখেও দিয়েছি পরোটা, তিনজনের জন্য তিন জায়গায় বেড়েও ফেলেছি। তা আমি এখন অপেক্ষা করছি কখন আসবে মা। তো আজকে বৃহস্পতিবার ঘরে পুজো করছে, পুজো মানে হয়েও গেছে, এখন পাঁচালি পড়ছে। আর প্রতি বৃহস্পতিবারে মা পাঁচালি পড়ে থাকে। পাঁচালি আমি যেই দিনকে মা পুজো না করে সেদিনকে আমিও পুজো করলে বৃহস্পতিবারে পাঁচালি পড়ি। তো মাকে আমি পরোটাটা তো দিয়ে দিয়েছি, মা খাচ্ছে আর বলছে খুব সুন্দর হয়েছে খেতে। আমি বলছি কেমন হয়েছে, বলছে দেখাও আমাকে, বলছে আমাকে একটু ভিডিওতে দেখাও। তাই মাকে দেখাচ্ছি, ওই দেখো কেমন করে খাচ্ছে দেখুন। তো পরোটা টরোটা খাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজেই সব কাজ করি বাড়িতে। তা আমি ওই রান খাওয়ার পরে বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে ভাত বসিয়ে এদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত প্রায় হয়ে গেছে, স্টিমে দিয়ে দিয়েছি আঁচটা। আর এদিকে ডিমের ঝোলের জন্য আলু কষাতে দিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে তুলে নিয়েছি। আর একটা ডিম ফেটে গেছিলো, ওই ডিমটাকে আমি পোচের মতন করে রেখেছি। চলুন দেখাই। এই যে থালার মধ্যে রেখে দিয়েছি, এটা ঝোলটা ফুটে উঠলে তারপরে এই পোস্তের ডিমটা দিয়ে দেবো। আর এইদিকে কী শাক বলুন তো, এটা হলো সজনের শাক, দিয়ে গেছে ননদের বর মানে নন্দাই। আর এদিকে শাকটা করবো রসুন আর শুকনো লঙ্কা, আর দেবো ওর মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে শাকটা করব। আপনারাও রসুন রসুন সম্বার আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে শাকটা করে দেখবেন কি মজার লাগে। যাই হোক, রান্না বান্না তো হয়েই গেছে, আর আমি এখন রেডিও হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন গ্রিন কালারের শাড়ি পরেছি আর রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। দাঁড়ান গেটটা লাগিয়ে দিই, নাহলে হনুমান ঢুকে যাবে ঘরে। তো গেট লাগিয়ে যাচ্ছি, বেশি দূরে নয়, আমার বাড়ির পাশের গলিটাতেই। তো মেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে। তো আমরা এখন পৌঁছেও গেছি সেই বাড়িতে। এসে দেখছি পুরোহিত মশাই বসে আছে, আর ওদের এই যে কালী মন্দির আছে বাড়িতে, মায়ের দর্শন করলাম একটু। আর এই যে ওর মা, এটা ওকে এখন ভিক্ষা দান করবে। ওর আজকে পইতে হচ্ছে, ওর মা ভিক্ষা দান করবে।
হয়ে গেছে বলো।
তো ওর মা ভিক্ষা দান করবে বলে দাঁড়িয়ে আছে। তাই এই ভিক্ষা দানটা যে করে আর যারা দেখে দুজনেরই পুণ্যি হয়, তার জন্য আমি দেখব বলে দাঁড়িয়ে গেলাম। তো পুরোহিত মশাই বলছেন যে শুধু মা কেন ভিক্ষা দান করবে, যদি কেউ চায় অন্য কেউ দান করতে পারে। তাই ঝোলাটা ছিল কাঁধে, কাঁধ থেকে নামিয়ে লাঠির মাথায় নিল, বললো এখানটাতেই রেখে তোমাকে ভিক্ষাটা গ্রহণ করতে হবে। তাই পুরোহিত মশাই সেটা করার জন্য ওকে ঠিকঠাক মতন দাঁড় করিয়ে দিচ্ছে। তো যাই হোক, ও এখন স্বয়ং ভগবানের সমান হয়ে গেছে। আর ভগবানকে ভিক্ষা দান করা মানে কী যে পুণ্যের কাজ। দেখুন, এটা শুনে আরও কয়েকজন এসে দাঁড়িয়ে পড়লো যে ভিক্ষা দান করবে বলে। যাই হোক, এখন পুরোহিত মশাই মন্ত্র পড়ছে আর ওর মা ওকে ভিক্ষা দান করছে। যাই হোক, ভিক্ষা দান তো হয়ে করেই ফেললো। আর এখানে কিছু খাওয়ার ব্যবস্থাও করেছে। তো চলুন আমরা যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এটা হয়ে যাক, তারপরে যাচ্ছি। ভিক্ষাদানটা হয়েও গেল। তো চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলেও এসেছি। তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তার ততক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিন। Tata, bye bye.